ক্রিকেট মানেই গর্ব, আবেগ এবং জাতীয় মর্যাদার প্রতীক। কিন্তু এই খেলার পর্দার আড়ালে একসময় রাজত্ব করত এক অদৃশ্য শক্তি, যে মানুষটি বন্দুকের বদলে টাকার জোরে, ভয়ের মাধ্যমে পুরো ক্রিকেট দুনিয়াকে নিজের নিয়ন্ত্রণে নিয়েছিল। হে তার কথাই বলছি যাকে আপনার অনেকেই চিনেন, আবার অনেকেই কার নাম শুনেছেন। আমি ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড দাউদ ইব্রাহিমের কথাই বলছি। চলুন আজকে আমরা জানাবো তার মাফিয়া থেকে ক্রিকেটে আসার কাহিনী। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দাউদ ইব্রাহিমের আন্ডারওয়ার্ল্ড রাজত্ব শুরু হয়েছিল মুম্বাইয়ের রাস্তায়, কিন্তু সে বুঝে গিয়েছিল আসল ক্ষমতা বন্দুক না, বরং প্রভাবে। আর সে প্রভাবের সবচেয়ে বড় জায়গা ছিল ক্রিকেট। উনিশশো আশি দশকের শেষ দিকে যখন ভারতের ক্রিকেট জনপ্রিয়তার শিখরে, দাউদ তার টাকা এবং নেটওয়ার্ক ঢুকিয়ে দিল ক্রিকেট বোর্ডের আশেপাশে। তার এজেন্টরা বুকি হিসেবে কাজ করত, আর খেলোয়াড়দের সঙ্গে সম্পর্ক গড়ে তুলত দাউদের নির্দেশে। দাউদ ইব্রাহিম ক্রিকেটে অর্থ ঢালতে শুরু করল বেটিং বা জুয়া ব্যবসার মাধ্যমে। ভারত, দুবাই, পাকিস্তান, এমনকি লন্ডন পর্যন্ত তার বুকমেকার নেটওয়ার্ক ছড়িয়ে পড়েছিল। কোনো ম্যাচ কবে কে জিতবে, কোনো খেলোয়াড় কবে আউট হবে, সব কিছু নির্ধারিত হতো টাকার বিনিময়ে। এই সিস্টেমের নামই পরে হয়ে যায় ম্যাচ ফিক্সিং। যেখানে খেলোয়াড় খেলে তো দেশের জন্য, সেখানে তারা খেলে দাউদের নির্দেশে। দাউদের ক্ষমতা এতটাই বেড়ে গিয়েছিল যে সে অনেক নামী ক্রিকেটারদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করে ফেলেছিল। দুবাইয়ে অনুষ্ঠিত গোপন পার্টি, বিলাসবহুল হোটেল আর গেমের আগের রাতের গোপন মিটিং, সব জায়গায় থাকত দাউদের ছায়া। এক সময় ক্রিকেটাররা জানত, যদি দাউদের বিরুদ্ধে যায় তাহলে শুধু ক্যারিয়ার নয়, জীবনও ঝুঁকিতে পড়বে। তারপরে সে মুম্বাইয়ে হামলা করে। উনিশশো তিরানব্বই সালে মুম্বাই বোমা হামলার পর দাউদ ইব্রাহিমের নাম আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ে। ভারতে ভারত সরকার তাকে মোস্ট ওয়ান্টেড টেরোরিস্ট ঘোষণা করে। কিন্তু আশ্চর্যের বিষয়, দাউদ হারিয়ে গেলেও ক্রিকেট দুনিয়ায় তখনও তার প্রভাব রয়ে যায়। দাউদ তখন পাকিস্তান ও দুবাইয়ে বসে ফিক্সিং ব্যবসা চালিয়ে যেতেন। দূর থেকে তার ডি কোম্পানি তখন হয়ে ওঠে এক বৈশ্বিক নেটওয়ার্ক। দুই হাজার সালে ক্রিকেট কেঁপে ওঠে এক ভয়ঙ্কর কেলেঙ্কারিতে। দক্ষিণ আফ্রিকার অধিনায়ক হ্যান্সি ক্রোনিয়ে স্বীকার করে যে সে বুকিদের সঙ্গে চুক্তি করেছিল। তদন্তে উঠে আসে এই বুকিরা দাউদ ইব্রাহিমের ডি কোম্পানি এর অংশ। ভারত, পাকিস্তান, এমনকি ইংল্যান্ড পর্যন্ত দাউদের লোকেরা ফিক্সিং চেইনে জড়িয়েছিল। তখনই ক্রিকেট বোর্ড বুঝতে পারে একজন আন্ডারওয়ার্ল্ড ডন পুরো খেলাটাকেই নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, আজও ক্রিকেটে বেটিং চলে, এবং ম্যাচ ফিক্সিং হয়। তবে এখন সেটা অনেক গোপনে। অনেকের মতে দাউদের পুরনো নেটওয়ার্ক এখনও সক্রিয়, যদিও সে নিজে এখন লুকিয়ে আছে পাকিস্তান বা আফগানিস্তানে। তার নাম শুনলেই আজও অনেক বুকি চুপ হয়ে যায়, কারণ দাউদ শুধু এক ডন নয়, সে ছিল অর্থ, প্রভাব আর ভয় তিনটির প্রতীক। সময় পেরিয়ে গেছে, প্রজন্ম বদলে গেছে, কিন্তু দাউদ ইব্রাহিমের নাম আজও ক্রিকেট, বলিউড আর আন্ডারওয়ার্ল্ডে ভয় জাগায়। সে ছিল এক অদৃশ্য রাজা, যে মাঠে না নামলেও খেলাটা নিজের মতো চালাতো। ক্রিকেটে ন্যায় অন্যায়, খেলোয়াড় আর বুকির পার্থক্য মুছে দিয়ে দাউদ ইব্রাহিম ইতিহাসে রেখে গেছে এক কালো অধ্যায়। এটাই ছিল ক্রিকেট জগতের অদৃশ্য রাজা দাউদ ইব্রাহিমের গল্প, যেখানে খেলা আর অপরাধ একসাথে মিশে গেছিল এক দুঃস্বপ্নে মতো। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন। পরেরবার কোন রহস্যময় অপরাধের কাহিনী চান আপনি? যদি চান তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ক্রাইম এবং রিয়ালিটি বিডি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।